গিয়ে আগে পরীক্ষার হলে বসে ভালো করে প্রশ্নপত্রটাকে পড়বে, একদম আরামসে পড়বে। দরকার হলে তিন ঘন্টা ধরে প্রশ্নপত্রটাকে পড়বে। লেখার দরকার নেই, একদম লেখার দরকার নেই। আরে যদি লেখো, এত তাড়াহুড়ো করে লেখো যাতে ভুল হয়। তারপর রিভাইজ করো যে ওটা আবার ঠিক হয়ে গেল না তো। আর যদি ঠিক হয়ে যায় ওটাকে কেটে আবার ভুলটা করো। যেগুলো পারবে না ওগুলো আগে লিখে নাও, আর হ্যাঁ, আর যেগুলো পারবে ওগুলো লাস্টে ছেড়ে দাও। আর পরীক্ষা দেওয়ার সময় একদম মাথাটাকে গরম করে তাড়াহুড়ো করো, একের পর এক ভুল করে দিয়ে এসো। আর সবসময় মাথায় এটা রাখবে যে আমাকে ফেল করতে হবে। আর পরীক্ষার সময় কিন্তু মনোযোগটাই মেন, মনে রাখবে। এদিক ওদিক তাকাবার কোনো দরকার নেই, তুমি শুধু বাইরের দিকে তাকিয়ে থাকবে, আর অন্যদিকে তাকাবার কিন্তু কোনো দরকার নেই। দেখো অনেকেই আছে কিন্তু মাইক্রো জেরক্স করে নিয়ে যায়, তুমি কিন্তু একদম ওসব করবে না। পারলে বইটাকে নিয়ে যাও। আর টুকলি করতে গিয়ে যদি ধরা পড়ে যাও তখনই পরীক্ষার হল ছেড়ে চলে এসো, বাড়িতে এসে দুঃখ করো আর আমাদেরকে আনন্দ করার সুযোগ করে দাও। আর সব থেকে যদি ভালো টিপস চাও তাহলে আমি বলবো পরীক্ষা দেওয়ারই দরকার নেই, ডুব মেরে দাও।